আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকাল সারাদিন একটা বিষয় নিয়ে খুব আলোচনা হয়েছে। ডক্টর তাসনিম জারার অ্যাকাউন্টে বন্যার পানির মতো টাকা ঢুকছে। এটাকে ইস্যু করে বিভিন্ন গণমাধ্যম বিভিন্নভাবে নিউজ করতেছিল। তো এখানে এটা বাংলাদেশের ক্ষেত্রে নতুন, কিন্তু পৃথিবীতে বিশ্বের উন্নত দেশগুলোতে ক্রাউড ফান্ডিং অথবা নির্বাচনের আগে ডোনেশন ক্যাম্পিং হয়। সেখানে তারা ইয়ে করে আপনার ডিনারের আয়োজন করে, সেখানে তাদের সমর্থক গোষ্ঠীকে দাওয়াত দেয়। সমর্থক গোষ্ঠী ওই ডিনারে অ্যাটেন্ড করার পরে আপনার একটা মোটা অঙ্কের চাঁদা দিয়ে যায় এবং নির্বাচনের ক্রাউড ফান্ডিংয়ের একটা সময় থাকে, এই ফান্ড রেজ করার একটা টাইম থাকে, এই টাইম পর্যন্ত তারা ফান্ড রেজ করতে পারবে। ওই ফান্ড রেজের টাইম শেষ হয়ে গেলে তাদেরকে ডিক্লেয়ার করতে হয় তারা কত টাকা ফান্ড রেজ করেছে, কত টাকা তারা উঠিয়েছে জনগণের কাছ থেকে। এবং নির্বাচন শেষ হওয়ার পরে সে একটা হিসাব সরকারকে দাখিল করতে হয়, ঠিক আছে। এই টাকার যদি বিন্দু পরিমাণ এদিক সেদিক হয় তাহলে সে যেই হোক তার কোনো নিস্তার নেই, তাকে তো পদত্যাগ করতেই হবে, তার বিরুদ্ধে মামলা হবে এবং জেলও খাটবে। তো বাংলাদেশের ক্ষেত্রে যেহেতু এটা নতুন, সেহেতু এটা নিয়ে একটু হইচই হবে, এটাই স্বাভাবিক ব্যাপার। তো এখন তাসনিম জারা যে সরকারি সিদ্ধান্ত মোতাবেক যে চল্লিশ পঞ্চাশ লাখ টাকা নির্বাচন কমিশনের বাজেট, সেই টাকা দিয়ে যে নির্বাচন করতে পারবে না, এটা তাসনিম জারাও জানে। এখন তাসনিম জারা তো আর স্বীকার করতে পারতেছে না যে তারা দুর্নীতি করেছে। সে এবং তার হাজব্যান্ড খালেদ সাইফুল্লাহ দুইজন মিলে যে দুর্নীতি করেছে সেটা তো তারা স্বীকার করতে পারবে না। তারা নির্বাচনের টাকাটা খরচ করার জন্য কোত্থেকে ফান্ড পাবে? তারা যে তাসনিম জারা যে ঢাকা নয় আসন থেকে নির্বাচন করবে বলছে, তো তারা কি এই কথাটা বোঝানোর চেষ্টা করছে যে ঢাকা নয় আসন থেকে নির্বাচনে জিততে গেলে মাত্র পঞ্চাশ লাখ টাকায় তারা নির্বাচনে জয়ী হইতে পারবে? আর এখানে তারা যেই টাকাটা উঠাচ্ছে জনগণের কাছ থেকে বা যারা তাদের শুভাকাঙ্ক্ষী, এই টাকার হিসাবটা কি তারা ঠিকমতো দিতে পারবে? এইটা দিয়ে এই জিনিসটা বোঝানোর চেষ্টা করেছে যে শাক দিয়ে মাছ ডাকা। দেখুন, এনসিপি গত দেড় বছরে আনুমানিক তিরিশ হাজার কোটি টাকা দুর্নীতি করেছে, মানে কামিয়েছে এই নির্বাচন উপলক্ষে। সেটা বসুন্ধরা গ্রুপ বলেন, সিটি গ্রুপ বলেন, আমি আমার বিভিন্ন সময়ের আলোচনায় আমি আপনাদেরকে বলেছি।
সেই টাকাগুলোর একটা অংশ তাসনিম জারার কাছে গিয়েছে, কারণ তাসনিম জারা হচ্ছে একমাত্র এনসিপির প্রতিনিধি যিনি হচ্ছে recruit by U S A deep state. এই তাসনিম জারাকে রিক্রুট করেছে আমেরিকার ডিপ স্টেট। সো এখানে নাহিদ যেই টাকাটা বাগে পেয়েছে চান্দার, ঠিক সেম টাকাটাও তাসনিম জারা বাগে পেয়েছে। এখন তাসনিম জারার ইমেজটা যেহেতু ক্লিন, আর তাসনিম জারা যেহেতু recruit by U S A deep state, সেহেতু তাসনিম জারা একটা অভিনব পদ্ধতি বাংলাদেশের মানুষের ক্ষেত্রে এটা তুলে দিয়ে একটা আলোচনা ক্রিয়েট করে সে বুঝাতে চেয়েছে যে সামনে যখন নির্বাচনে হেরে যাবে বা অন্য কোনো দল ক্ষমতায় আসবে, সে যেন বলতে পারে যে আমা আমার কোনো দুর্নীতি নেই, আমি জনগণের টাকায় নির্বাচন করেছি, আমি বিশ লাখ টাকা পাইছিলাম, আর আমার দাদির গয়না বিক্রি করছি, আর মার কাপড় বিক্রি করছি, আর বাপের আন্ডারওয়্যার বিক্রি করছি, এগুলো বিক্রি করে আরো বিশ লাখ টাকা পাইছি, এই চল্লিশ লাখ টাকা আমি নির্বাচন করছি। কারণ তাসনিম জারা বাংলাদেশে ডিপ স্টেটের একমাত্র এনসিপি রিক্রুট করা মেম্বার, ডিপ স্টেটে এনসিপিতে রিক্রুট দেওয়া একটা মেম্বার ডিপ স্টেটের। এখন সেই জায়গায় তাসনিম জারা এরকম মানে বিকল্প কিছু করবে না, এটা আপনারা কিভাবে চিন্তা করেন? দেখুন, আমি যেহেতু লন্ডনে থাকি, এই লন্ডনেই তাসনিম জারা থাকতো, সে এখানে ডক্টর ছিল, সেখানে তার কি ইনকাম, কত টাকা আয় করতো বা কি অবস্থা, এটা আমরা জানি। একটা ডক্টরের স্যালারি লন্ডনে কত, এটা বাংলাদেশ নয় যে আপনি প্রাইভেট প্র্যাকটিস করবেন এখানে সেখানে নয় ছয় করে ইয়া করবেন, আহামরি এখানে কোনো ইনকাম নেই। সর্বসাকুল্যে পঞ্চাশ থেকে ষাট হাজার পাউন্ড বাংলাদেশি টাকায় আপনার আশি নব্বই লাখ টাকা ইয়ারলি ইনকাম, মানে মান্থলি পাঁচ ছয় লাখ সাত লাখ টাকার মতো ইনকাম। এটা কোনো বিগ ইস্যু না। কিন্তু বাংলাদেশে গিয়ে এই দেড় বছরে যে চান্দাবাজি করে যে শেয়ারটা বাগে পেয়েছে, এটা কয়েক হাজার কোটি টাকা। তাসনিম জারা লন্ডনে সারা বছর থাকলেও, সারা জীবন থাকলেও এই টাকা স্বপ্ন দেখবে না। অনেকে বলে যে তাসনিম জারা এত সুন্দর কেরিয়ার রেখে সে কেন বাংলাদেশে চলে আসছে, বাংলাদেশের প্রতি কত ডেডিকেটেড। দেখুন, এখানে ডেডিকেটেড কিছু না। লন্ডনে বাউতাবাজি করে টাকা ইনকাম করা যায় না, এখানে আপনার যোগ্যতার উপর বিচার করে মানুষ টাকা দেয়। ডক্টরদের স্যালারি কত লন্ডনে, আপনারা এটা অনলাইনে গিয়ে সার্চ করলে আপনারা জেনে যাবেন একটা ডক্টর কত টাকা স্যালারি পায় ইয়ারলি। ঠিক আছে, এই যে টাকাটার কথা বলছি আমি, এটা হচ্ছে বিফোর ট্যাক্স।
ট্যাক্স কাটার পরে এটা পঞ্চাশ হাজার পাউন্ডে চলে আসবে। তো পঞ্চাশ হাজার পাউন্ড মানে হচ্ছে পঞ্চাশ লাখ, আর হচ্ছে তিরিশ লাখ, আশি লাখ টাকার মতো ইনকাম হবে ইয়ারলি হায়েস্ট। তো সেই জায়গায় হাজার হাজার কোটি টাকা বাংলাদেশে গিয়া চান্দাবাজি বাগে পাইলো, ডিপ স্টেটের স্নেহধন্য থাকলো, সবকিছু নিয়ে হিসাবটা পজিটিভ না। বাংলা লন্ডনে থেকে সারা বছর পরিশ্রম করে কামাবে ষাট সত্তর আশি লাখ, আর সেখানে বাংলাদেশে গিয়ে দেড় বছর কামাইতেছে কয়েক হাজার কোটি টাকা। তার উপর আবার আমেরিকার ডিপ স্টেটের নিয়োগকৃত এজেন্ট, সবকিছুতে তার অন্যরকম একটা ব্যাপার স্যাপার। এই তাসনিম জারা যেটা করছে এইটাও জনগণকে চোখে দুলা দিচ্ছে। কেন চোখে দুলা দিচ্ছে? নির্বাচনে সে যে টাকাটা ব্যয় করবে এর থেকে কয়েক শতগুণ বেশি। এখন সেটা জনগণকে বুঝতে না দিয়ে জনগণকে বোঝাচ্ছে যে তারা ক্রাউড ফান্ডিং করে একটা টাকা তুলেছে, সেই টাকার মধ্যেই তারা নির্বাচন করবে। সিম্প্যাথি মানে মানুষের সিম্প্যাথি নেওয়ার জন্য। মানুষ মনে করবে একটা, কারণ বাংলাদেশের মানুষ আবেগপ্রবণ এবং কিছুটা বোধাইও। তারা মনে করবে যে এই এই মেয়েটার মনে টাকা নাই, সে এত বড় ডক্টর ছিল, ওইটা করছে ওইটা করছে ওইটা করছে, সে সবকিছু ছেড়ে দিয়ে চলে আসছে, আমাদের তো টাকা নয় আসে না, আর চিকিৎসা লাগবো না, আমরা ঘরে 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 বৈশা ওপেন হার্ট সার্জারি করে ফেলাম, ঘরে বৈশা আমাদের বউদের ডেলিভারি কমপ্লিট হয়ে যাবে। তাসনিম জারা আছে না, তো তাদের কল্যাণই বলতে চাই, এটা হচ্ছে জনগণের চোখে দুলা দেওয়া, জনগণকে আবেগে বোকাচোদা বানিয়ে নির্বাচনের ভোট হাসিল করার একটা দান্দা। এই সমস্ত দান্দা সারা পৃথিবীতে আছে, কিন্তু সেটা হচ্ছে স্বচ্ছ। আর এটা যেটা করতেছে এটা হচ্ছে পুরাটাই দান্দাবাজি। এই সমস্ত প্রতারকদের কাছ থেকে দূরে থাকুন। এটা নতুন কিছু নয়, এটা পুরানো পুরানো ব্যাপার স্যাপারই করতেছে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।